রাজধানীর সবজির বাজারে স্বস্তি ফিরতে শুরু করেছে। দোকানিরা আশা করছেন আগামী ২ সপ্তাহের মধ্যে দাম আরও কমবে। তবে আলুর বাজারের উত্তাপ এখনও কমেনি। আমদানিজাতের যোগান বাড়ায় ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে দেশি পেঁয়াজের দরে। তবে যোগানের কমতি না থাকলেও মাছের বাজার এখনও বেশ চড়া। এতে বিপাকেই পড়েছেন সাধারণ ক্রেতারা। চলছে মাছের ভরা মৌসুম। নদ নদী ও সমুদ্রের মাছের ভালো রকমের যোগান রয়েছে বাজারগুলোতে, অথচ দামে এর কোনো প্রভাব পড়েনি। বেশিরভাগ মাছেরই চড়া দাম ধরে রেখেছেন বিক্রেতারা। চাষের তেলাপিয়া, পাঙ্গাস ২০০ টাকার আশেপাশে মিললেও বেশিরভাগ দেশি মাছের দাম ৫০০ টাকার উপরে। চিংড়ি, আইড় ও নদ নদীর বড় সাইজের মাছের জন্য গুনতে হবে ১০০০ টাকা। আর যদি আপনি ইলিশ প্রেমী হন তাহলে আপনার জন্য দুঃসংবাদ, কারণ ১ কেজি ইলিশ মাছ কিনতে আপনার পকেট থেকে বেরিয়ে যেতে পারে কমপক্ষে ২০০০ টাকা।
নাগালের বাইরে। যেমন এই যে ছেঁড়া মাছগুলো, এই যে এইগুলো তো আগে 30 40 50 টাকা কেজি ছিল, এখন কিনি 120 30 40 50 এরকম।
তো বেচা কিনি খুবই অবস্থা খারাপ, আপনার মালের দাম বাড়তি আর বাজার মানুষের হাতে টাকা পয়সা কম, মাস শেষ, আমাদের সমস্যা। মাছ কিনে নিয়ে যে দামে কিনে হয় দামে বেচতে পারি না, অনেক দাম বাড়তি, মাছে লস খায়।
আমদানি করায় পেঁয়াজের ঝাঁঝ কিছুটা কমেছে। দেশি পেঁয়াজ ১১০ আর আমদানিকৃত পেঁয়াজ ৯০ টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে নতুন আলু বাজারে এলেও পুরনো আলুর বাজার এখনও ঊর্ধ্বমুখী। নতুন আলু ৯০ আর পুরাতন আলু ৭৫ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আলু বিশেষ করে কিছুদিন আগে 80 টাকা করে আলু কিনছি, এখন 70 টাকা। এক কেজি আলু যদি 70 টাকা হয় তা আমরা কিভাবে কিনবো? আমরা যারা বিশেষ করে মধ্যবিত্ত, আমরা সীমিত টাকায় মনে করেন ঢাকা শহরে চাকরি করি, বাসা ভাড়া দেওয়ার পরে যেটা থাকে এটা দিয়ে কোনো রকমের বাজার করে খাইতে পারি না ঠিকমতো, আমরা মাস শেষ হলে দেনেই থাকি। তো এরকম চাকরি করে ঢাকা শহরে থাকা তো আমাদের মুশকিল হয়ে গেছে। এখন আমরা তো এই যা মনে হচ্ছে এভাবে চলতে থাকলে তো আমরা এই গ্রামে আবার চলে যেতে হবে।
আলু এখন উৎপাদন হয়ে সারে নাই, এখনকার দাম আপনার 100 টাকা কেজি, 90 টাকা কেজি এরকম করে বিক্রি করা লাগতেছে। আমরা পাইকারি কিনতেছি সর্বোচ্চ 88 টাকা, 87 টাকা এরকম। তো একটা কেজিতে যদি আমরা 2 টাকা 3 টাকা যদি লাভ যদি না করি তাহলে কি আমাদের তো ভাই সংসার আছে।
এদিকে শীতকালীন সবজিতে ৬ লাভ ঢাকার বিভিন্ন kacha bazar। ইতিমধ্যে দামও কমতে শুরু করেছে। বেশিরভাগ সবজি মিলছে ৫০ থেকে ৬০ টাকায়। যদিও টমেটো ও করলার কেজি এখনও শতক ছাড়িয়ে। বিক্রেতাদের দাবি, আগামী ২ সপ্তাহের মাঝে সবজির দাম আরও কমবে এবং ক্রেতাদের নাগালের মধ্যে পৌঁছাবে।
অবশ্যই কমবো, শীতের সবজি হওয়ায় নামতাছে। আপনার আলু, টমেটো, সিম এগুলো যতদিন যাবে তত দাম কমবো। যেমন ধরেন টমেটোর নামছে নতুন টমেটো, এগুলো 120 টাকা বেচতেছি, 10-15 দিন পরে এগুলি 40 টাকা 50 টাকা হয়ে যাবো। আলু হয়ে যাবো 30 টাকা 40 টাকা।
Mahdi Hasan, Kaler Kantho, Dhaka.